দেখো তাহলেই হবে।
Hi everyone, so welcome and welcome back to my channel Susmita's daily vlog. তো তোমরা তো মিনি ব্লগ বা এর আগের ব্লগ দেখে বুঝেই গেছো যে আমরা ঘুরতে যাচ্ছি। তো ফাইনালি আমি এখন রেডি হয়ে গেছি, বেরোবো আমরা। তো কোথায় যাবো সেটা যাওয়ার জন্য এন্ড পর্যন্ত দেখতে হবে। তো এখন আমি রেডি, এখন নিচে যাবো। সো আমরা এখান থেকে সাড়ে পাঁচটা ছটার ট্রেন ধরবো, কারণ আমাদের শিয়ালদা থেকে আজকে সাড়ে আটটা থেকে ট্রেন আছে। তো লেট না করে চলো ঝটপট যাওয়া যাক। আর এই কদিন খুব ভালো ভালো ব্লগ আসতে চলেছে, তো কিপ ওয়াচিং গাইস, ওকে।
অনেক ভিডিওতে দেখি হাই প্রেশার ওয়াশার দিয়ে বাড়ির বাইরের গার্ডেন এরিয়া, তারপর লং ড্রাইভে যাওয়ার পর গাড়িটা প্রচুর নোংরা হয়, সেটা সার্ভিস সেন্টারের বাইরে অনেকক্ষণ বসে থাকতে হয় সেটা ক্লিন করার জন্য। বাট আমি একটা হাই প্রেশার ওয়াশার কিনেছি যেটা দিয়ে খুব সুন্দর করে এটা কিন্তু ক্লিন হবে।
আমি কিনেছি
AGARO Regency high pressure washer. ফার্স্টে তোমাদেরকে দেখাই এটা কি কি পাবে। একটা একটা স্প্রে গান পাবে, সাথে কিন্তু ফাইভ মিটারের আউটলেট হোস, এটার সাথে কিন্তু তোমরা একটা থ্রি মিটারের ইনলেট পাইপ পাবে, ওয়ান ইনলেট কানেক্টর আর ওয়ান বাকেট ওয়াটার ফিল্টার পেয়ে যাচ্ছ, আর ওয়ান ফোম স্প্রে বোতল। আর এটার সাথে একটা নজলও কিন্তু থাকছে, সাথে এক্সটেনশনাল একটা রড।
এটার সাথে আরও থাকছে কিন্তু একটা পিন পয়েন্ট নজল।
ওকে, এবার তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিই তোমরা এটাকে কি করে সেট করবে। ফার্স্ট ইনলেট পাইপকে ইনলেট কানেক্টরের সাথে, আবার এবার অ্যাটাচ করবে আউটলেট হোস পাইপটা স্প্রে গানের সাথে। এবার কানেক্টেড ফিল্টারের সাহায্য করে স্প্রে গানের রোডটা দিয়ে তোমরা কিন্তু নজল অ্যাটাচ করে স্প্রে গানের সাথে। এবার দেখো কত সুন্দর করে কিন্তু এটা ক্লিন হচ্ছে, তাই না? এবার তোমাদেরকে দেখাবো পিন পয়েন্ট নজলটাকে কি করে তোমরা গানে সেট করবে। ঠিক যেরকম ভাবে আমি দেখালাম এরকম ভাবেই তোমাদেরকে সেট করে নিয়ে এটা দিয়েও তোমরা খুব ইজিলি আর খুব কম সময়ে কিন্তু ডিপলি ভাবে নিজেদের গাড়িটাকে ক্লিন করে নিতে পারবে। এটা কিন্তু চোদ্দশো ওয়াটের হাই প্রেশার ওয়াশার, যেটা ইজিলি রিমুভ করে যে কোনো oil, junk, sticky dust with hundred and ten bar high pressure quickly and easily. আর এটাতে কিন্তু six point five litre water per minute flow হয়, যেটার জন্য লার্জ সারফেস এরিয়াটা ক্লিনটা খুব সুন্দর করে কম সময়ের মধ্যেই কিন্তু ইজিলি হয়ে যায়। দেখো ঠিক এইভাবে কত ইজিলি কিন্তু আমরা ফোমের সাহায্যে পুরো কারটা কিন্তু ক্লিন করে নেব। আর এটা খুব কম সময়ে যেহেতু ক্লিন হয়, তাই এই প্রোডাক্টটা কিন্তু বলতে পারো আমার মতে টেন আউট অফ টেন। দেখো এটার পাম্প অটোমেটিক্যালি শাট অফ হয়ে যায় যখন ট্রিগার এঙ্গেজ থাকে না, আর এটা হয় কারণ to save energy and prolong pump life. One year warranty কিন্তু এটাতে আছে। আর এটা দিয়ে দেখো এখন ইজিলি কিন্তু কম সময়ের মধ্যে আমার গাড়িটা কত সুন্দরভাবে এটা ক্লিন হয়ে গেল। আর এটার সাথে কিন্তু তোমরা একটা ম্যানুয়ালও পেয়ে যাবে, তাই যদি তোমাদের কোনো সমস্যা হয় তোমরা সব ডিটেলসটা ম্যানুয়াল দেখে কিন্তু চেক করে নিতে পারবে।
সমস্ত প্রোডাক্ট এখানে ডিটেলস তোমরা পেয়ে যাবে। দেখো এইবার কিন্তু আমার গাড়িটা একদম ডিপলি ক্লিন কিন্তু হয়ে গেছে। এবার তোমাদেরকে আমি পুরো গাড়িটার একবার লুকটা আমি শেয়ার করি যে কতটা ডিপলি এটা ক্লিন হলো। দেখো এরকম ক্লিন যদি তোমরাও নিজেদের বাড়ির গাড়িকে করতে চাও তাহলে কিন্তু অবশ্যই AGARO Regency High Pressure Washer টা নিজেদের কাছে রাখতেই হবে। আর এটার লিঙ্ক কিন্তু পেয়ে যাবে তোমরা আমার ডেসক্রিপশনে। তাই
One hour later.
হয়নি। আর আমি না আমার ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ কি ওইটা এত সোয়েট শার্টটাই গরম হচ্ছিলো, যে কারণে আমি আমার আবার একটা শার্ট ক্যারি করে নিয়েছি। আর এটাও তো ভ্যালেন্টাইন্স ডেতে। হ্যাঁ তো ওকে, সো কিছুটা রাস্তা যাওয়ার পরে তারপরে আমি ওটা পরবো। তো এখন আমরা সবাই রেডি, কিন্তু শুভ এখনো রেডি হয়নি। তো আর রেডি হোক, তারপর বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। ওকে,
Two hours later.
Tata tata বাবা, টাটা যাচ্ছি, টাটা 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 যাচ্ছি, টাটা। হুম, টাটাই চলে যাবো, টাটাই টাটাই চলে যাবো। হি হাই। তো এখন আসবে আমাদের ব্যাগ এক এক করে। মামা আমার ব্যাগটা একটু আস্তে ধীরে, হ্যাঁ মেকআপের জিনিসপত্র সব অনেক কিছু আছে, বলে ফেলো। How do you know? তুমি দেখছো না? আমি এতগুলো ব্যাগ নিয়ে, মানুষের থেকে বেশি আমরা ব্যাগ নিয়েছি। এখানে একটা ব্যাগ, তো এখানে আমার কোলে, এখানে একটা, আবার এখানে একটা, আর তার নিচে আরো একটা আছে। মানে একটা দুটো তিনটে চারটে, চারটে ব্যাগ আছে, সরি পাঁচটা ব্যাগ আছে। তো আমরা যাবো স্টেশন, পাঁচটা কুড়িতে আমাদের ট্রেন আছে। তাও এখন আমরা শেরপুর দিয়ে যাচ্ছি। তো আমরা এখন স্টেশনে নেমে গেছি। আর এখন আমরা এই যে একদম যে স্টেশনে আমরা ট্রেন ধরবো সেই স্টেশনেই আমরা নেমেছি। মামা এতগুলো ব্যাগ, বাট আমি একটা ছোটখাটো একটা ব্যাগ পাইছি যেটা আমি নিয়েছি। আর আমার যে ব্যাগটা সেটা আমি শুভকে দিয়ে দিয়েছি। তো আমার ব্যাগটা ও নিয়েছে আর শুভর ব্যাগটা মামা নিয়েছে। আমরা এই কটা নিয়ে গেছি।
আর আমাদের ট্রেনটা এখনো অনেকটা লেট আছে, পাঁচটা তিরিশ, তাই তো? পাঁচটা তিরিশের ট্রেন আছে। তো আমাদের কাছে এখন এনাফ টাইম আছে। ল্যাপটপের ব্যাগ ওটা তো আমি নিয়ে নেবো, অসুবিধা নেই। খুলে যাচ্ছে নাকি? তো এখন আমরা ট্রেনে উঠে গেছি। তো এখন জাস্ট বামুনগাছি ক্রস করে গেছি। তো এখান থেকে টাইমিং দেখাচ্ছে আমাদের ছটা পঞ্চাশ। তো ছটা পঞ্চাশের মধ্যে আমাদেরকে ট্রেনটা শিয়ালদা স্টেশন পৌঁছে দেবে বলছে। তো বাদ বাকিটা তো আমি তোমাদেরকে শিয়ালদা স্টেশনে নেমে তারপর দেখাচ্ছি। ওকে, দাও আমাকে একটা ব্যাগ, দাও দাও আমাকে কেউ একটা ব্যাগ। আয় কপাল, এখানে যাবে নাকি? আর এখন আমরা হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে যাচ্ছি। আর আমি একটা ইয়া বড় একটা ব্যাগ নিয়ে এসেছিলাম, বাট কেউ আমাকে ব্যাগটা ক্যারি করতে দেয়নি। আমার সব ব্যাগ দুজন মিলে নিয়ে নিয়েছে। সো নো চাপ।
হারাই ফেলিস না।
না না, ব্লগ বানাতে বানাতে আমি হারিয়ে যাচ্ছি না। এই যে পেছনে একজন, এই একজন। তো এখান থেকে আগে আমাদেরকে খুঁজতে হবে যে আমাদের ট্রেনটা কত নম্বর স্টেশনে দেবে। যেহেতু এখনো এক দেড় ঘন্টা বাকি আছে, তাই কোনো চাপ নেই, ইজিলি অনেকটা টাইম পাবো। এখন আমরা রিল্যাক্স করবো শিয়ালদাতে। ট্রেনের অবস্থা দেখো, লোকজন কত বসে আছে। তো ওখানে অলরেডি একটা ট্রেন দিয়ে দিয়েছে, তো জানি না আমাদেরটা কখন দেবে, দেখা যাক। আমরা এখানে এসে ওয়েট করবো ঠিক করলাম কি। আর এখানে আমি, আর ওদিকে শুভ এখনো ব্যাগ সেট করছে।
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
হাই করো না, এটা সত্তর কফিটা,
কোনটা? একটা সত্তর টাকা। আর তিরিশ টাকা। খাইতে আমি নিলাম।
এরা কফিতে কফি কম দিয়েছে, কি বাজে যে খেতে, না খেলে বুঝতাম না, খুব বাজে খেতে।
ভালো কথা, কোন ব্যাগে টিকিটটা আছে?
ফাইনালি আমরা আমাদের রুম রুম বলছি সরি সিটগুলো পেয়ে গেছি, বসে পড়েছি সিটে। পারুম আমি। তো আমরা তিনজনে এখন লুডো খেলা স্টার্ট করেছি, আর ট্রেন তো অলরেডি ছেড়ে দিয়েছে।
হ্যালো। হ্যাঁ হ্যাঁ, ওই শিয়ালদাতে এখনো রয়েছে না, জাস্ট ছেড়েছে, ওই কারণে এখনো সিগন্যাল প্রবলেম আছে।
কি দিল? ওকে ওই মামা, এটা আমার একটা ভুল দান দিয়ে দিলে, যে কারণে আমি। তোমার চাটা নাও।
এটা আলিপুরদুয়ার আছে?
কাপ নেই আর? অনেকগুলো তো কাপ নেওয়া হয়েছে, দেখি কতগুলো কাপ দেখাই। আমরা এতগুলো কাপ নিয়ে এসেছি। আমি বলেছিলাম তিনবার করে আমাদের চা হবে, এতটুকু চা বানিয়েছি, অ্যাটলিস্ট নটা হলেই হয়ে যেত। এক রো নিয়ে চলে এসছে, মানে আমি সবাইকে এখন বলবো চায় লিখে কোই চায় কিসকো চায় চাইয়ে ভাইয়া।
আরে বিলটা এটা বার করেই রেখেছি।
আধার কার্ডটা ব্যাগে, তো আমি এখন লেস খাবো আমার ব্যাগে। হুম হুম খাবে?
ওইগুলো ওর মধ্যে রাখিস না কেন?
জলের বোতলটা দাও না। না না খাবো না, জল খাবো না, ঠান্ডা জল, নর্মাল ওয়াটার আমি খাই না। এই তার আগে তোমাদের খাবারটা তো দিই। এর মধ্যে ও মা চিপস গুলো দিয়েছে, মা চিপস গুলো দিয়ে দিয়েছে, আমি ভাবলাম দেয়নি। তো জলের বোতলগুলো আগে বের করি, তাহলে সবাই মিলে। আর আমরা এটাতে করে খাবার নিয়ে এসেছি, তো এখন জাস্ট খাওয়া হবে আর বাইরে ফেলা হবে। হ্যাঁ ও শুকিয়ে যায়, লোকজনের ঘুম পায় বেশি। মামা বলছে সবাই শুয়ে পড়েছে, শুধু আমরাই শুইনি। দাঁড়াও এটা খুল, আরে এটা কাটতে হবে, আমি দিচ্ছি। কেন ডিবাপির বিরিয়ানি, ডিনারে লুচি, ডিমের তরকারি আর সাথে মিষ্টি, পুরো মাখামাখি হয়ে গেছে মনে হয়। আমি দুটো পরোটা নিয়েছি, আন্ডা আর মিষ্টি। একটু চিবিয়ে খাও, নাহলে কাল সকালে পেট ছেড়ে দেবে তোমার। মিষ্টিটা ঝাল মিষ্টি হয়ে গেছে, ঝাল রসগোল্লা, ঝাল কমলাভোগ। তোমাদের তো পান্তুয়া দিয়েছে, আমি নিইনি।
খাবে?
হুম হুম। মামা জুতোটা কোথায় রাখবো?
এখানে ঢোকা, এখানে ঢোকা।
সীমাম ঠিক আছে, ছেড়ে দাও। উফ, মনে হলো হাড়ে টান লেগে গেল গো। বয়স হয়ে গেছে, মাজায় টান লেগে গেছে।
তুই কোথায় উঠবি?
ভাবছি এখানে একটু স্কিন কেয়ারটা করবো, ফেস ওয়াশ টেস ওয়াশ দেবো। আর চা খাওয়া স্টার্ট করে দিয়েছি, এখন বেশ ঠান্ডা লাগছে।
কোথায় ওখানে?
अभी तो हम लोगों ने स्टार्ट किया, आगे आगे देखो होता है क्या। সকাল সকাল এক চোখ দেখালাম, সরি গাইস। না রানিং ট্রেনে উঠে পড়বো। টাটা। মামা ছিল কোথায়? এটাতে মনে হয়। কিন্তু ড্রাইভার ফোন করলো, শুভর কাছে দুটো ব্যাগ, আমার কাছেও দুটো ব্যাগ। এটাতে বেসিক্যালি আমাদের চিপস, কোল্ড ড্রিঙ্কস আর চা নিয়ে এসেছিলাম, চায়ের ইয়ে। ফুল গাছ দেখেছি আমি কদিন ধরে, এত টক কুল খেতে ইচ্ছা করছে। আর এখানে বাগডোগরাতে স্টেশনেই কত কুল গাছ। স্টেশনটা কি ফাঁকা ফাঁকা? স্টেশনটা দেখো পুরো ফাঁকা। তো এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে রয়েছে, যারা বলছে ক্যাব লাগবে কিনা, টোটো লাগবে কিনা, বাট আমরা তো অলরেডি গাড়ি করে এসেছি। তো ফোন করেছিলে এটা? তো এটা হচ্ছে আমাদের গাড়ি। খেতে দাঁড়ানোর সময় পড়ে। তো ব্যাগগুলোকে সবার ফার্স্ট আগে তুলে দিই। কেন জুতো না পরলেই হয়, এখন পরে পরবো জুতো, এটাই ঠিক আছে। শুধু তোমার ওই ব্যাগটা রাখো, ঠিক আছে? ওই ব্যাগটা কাছে রাখো। আর আমি আজকে ফ্রন্টে বসবো, আমি ফ্রন্টে বসে যাচ্ছি। পড়তে লাগবে না?
তো আমরা এক জায়গাতে দাঁড়িয়েছি ব্রাশ করার জন্য। ব্রাশ তো ব্যাগে,
ব্রাশটা নাও।
ব্রাশ আমার ব্যাগে, খোলো। তো এখনো আমরা এখানে ঠান্ডাটা ফিল করতে পারছি না, তো এখানে ব্রাশ করব, ব্রেকফাস্ট করব, দেন তারপর যাব।
কোথায়?
আমার ব্যাগে, আমার ব্যাগে, হ্যাঁ সামনে, এই সাইডে, সাইডে, এই সাইডে, যে কোনো একটা সাইডে আছে দেখো ব্রাশ। হ্যাঁ ওটা তোমার তো?
কপাল, কার ব্রাশ নিয়ে চলে এসছে? এটা আমার ব্রাশ না।
মা বললো এটা তোমার?
না, এটা বাবার ব্রাশ বা টিঙ্কু মামার ব্রাশ।
হায় কি সুন্দর গাছ,
হ্যাঁ, অনেক অনেক অনেক।
কি সুন্দর, এত সুন্দর গাছ।
এদিকে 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 এদিকে।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। কি আরেকবার বলো, কি বললে? বলছি পেস্ট ছাড়া এমনি করে না মনে হয়, পেস্ট ছাড়া কি করে মানে কি করা যায়। জল দিচ্ছে, কি সুন্দর এখানে গাছ হয়েছে। সেখান থেকে আমরা ব্রেকফাস্ট করে তারপর না স্ট্রেট যাবো রুমে। এখান থেকে এখন হয়তো আমাদের আড়াই থেকে তিন ঘন্টা টাইম লাগবে যেতে। দেন তারপর ওখানে ফ্রেশ হয়ে তারপর আমরা আবার বেরোবো। তারপরে ভিডিওটা তো আবার নেক্সট পার্ট আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পাকাও।
তো আমরা এখন কার্শিয়াং থেকে গেছি, এখানে যেহেতু ভীষণ জ্যাম রয়েছে তার জন্য গাড়িটা stop. O by the way, আমি একটা জিনিস বলতে ভুলে গেছি যে আমরা এখান থেকে যাওয়ার জন্য যে গাড়িটা বা যে গাড়িটা আমরা বুক করেছি, তো ওই দাদার কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো। যদি কেউ চাও কখনো শিলিগুড়ি সাইডে, কার্শিয়াং, দার্জিলিং, মিরিক এনি সাইড আসো, তো দেন কন্ট্যাক্ট করতে পারো। দিলে একটা জায়গায় দাঁড়িয়েছি ওয়াশরুমের জন্য, মানে জেন্টস ওয়াশরুমের জন্য। আর শুভ জ্যাকেট বের করছে। আর এই জায়গাটা না ভীষণ ঠান্ডা লাগছে, কারণ দুদিকে পুরো গাছ, এই দেখো দুদিকে পুরো পাইন গাছ আর মাঝখান দিয়ে রাস্তা, তো ভীষণ ঠান্ডা। যাই হোক, তো আজকে আমি এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। নেক্সট পার্টে বাকিটা তোমাদেরকে দেখাবো। টিল then তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও, আর নেক্সট পার্টটা অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে, চলো টাটা।